একটি মা যখন গর্ভবতী হন তখন তার এবং তার পুরো পরিবারের স্বপ্ন থাকে একটা সুস্থ সুন্দর শিশু। আর এই সুস্থ সুন্দর শিশু জন্ম দেওয়ার পিছনে কিন্তু অনেকগুলো ফ্যাক্টর কাজ করে। তো তার মধ্যে বিশ্রাম অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জিনিস। আমরা প্রতিনিয়ত আমাদের গর্ভবতী মায়েদের কাছ থেকে এই প্রশ্নের সম্মুখীন হই যে আমরা আসলে কতটুকু সময় বিশ্রাম নেব। তো দেখা যায় যে একটা সুস্থ সুন্দর শিশু জন্ম দেওয়ার ক্ষেত্রে মাকে বিশ্রামের ব্যাপারে যে অ্যাডভাইসটা আমরা করি যে মা কিন্তু খেয়াল করবেন যে তার কাজের পরিমাণটা কেমন। কাজের পরিমাণ যদি দেখা যায় যে হয়তো বা কেউ আছে যে তাদের তাকে হয়তো বেশি পরিশ্রম করতে হচ্ছে, কার হয়তো একটু সেডেন্টারি ওয়ার্ক বা অফিস ওয়ার্ক করতে হচ্ছে। তো সবার ক্ষেত্রে আসলে বলবো যে রাতে মিনিমাম গর্ভাবস্থায় আট ঘন্টা ঘুমাবেন তিনি এবং দুপুরে দু ঘন্টা ঘুমাবেন। তো কর্মজীবী নারীদের ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে দুপুরে হয়তো তারা অফিসে ঘুমানোর সময় পাচ্ছেন না বা সুযোগ পাচ্ছেন না। সেই ক্ষেত্রে আসলে তিনি হয়তো অফিস থেকে বাসায় আসার পরে ওই যে দুপুরের দুই ঘন্টা আছে সেই দুই ঘন্টা হয়তো আর্লিয়ার তিনি ঘুমিয়ে নিলেন। তো যারা দুপুরে ঘুমানোর সুযোগ পাচ্ছে না তারা হয়তো দুই ঘন্টা একটু বাম কাত হয়ে বিশ্রাম নিতে পারেন। তো এই ক্ষেত্রে হয় কি, বিশ্রামের ব্যাপারে আসলে পরিবারের অন্যান্য সদস্য তারা একটুখানি খেয়াল করবেন, আমার গর্ভবতী মাকে একটু হেল্প করবেন, তার কাজের পরিমাণটা কমিয়ে তিনি যেন বিশ্রাম নিতে পারে সেই দিকে খেয়াল করবেন। আর কর্মজীবী নারীদের ক্ষেত্রে তার যে অফিসের কলিগরা আছেন বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছেন তারা একটু খেয়াল করবেন এই গর্ভবতী মাকে দুপুরে হয়তো দু ঘন্টা না হলেও এক ঘন্টা একটু বাম কাত হয়ে শুয়ে থাকার কোনো ব্যবস্থা হয়তো তিনি করতে পারেন, একটু রেস্টের ব্যবস্থা তিনি করতে পারেন। তো সবাইকে ধন্যবাদ, সবার সুস্থতা কামনা করছি।